জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো, ভাইয়ের পাশে থেকো। আজকে একটা বন্ধুরা তোমাদের একটা ভালো ইন্টারেস্ট জিনিস একটা দেখাবো আমি। তো তোমরা পাশে থাকলে আমি দেখাতে পারবো, আর তোমরা আমার সাথে থাকো, আমি দেখাবো। আর আমি সেই জায়গায় এক্ষুনি যাব, তোমাদের দেখাচ্ছি, আর তোমরা দেখবে, তোমরা দেখতে থাকো। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে সব হলো লিকুইডি ফুকুডি থোয়া আছে। এই লিকুইডি আছে ইট লাগাবার জন্য, সব হচ্ছে ইটের জন্য আছে লিকুইডি। দেখো বেরিয়েছে, আমি সেই জায়গায় তোমাদের দেখাচ্ছি। আমি নেমে নেই সিঁড়ি দিয়ে। আর ওই দেখো বন্ধুরা, দেখো ইট দেখো গাদা হয়ে রয়েছে, দেখো ও ফ্লোরের পরে দেখতে পাচ্ছ। দেখো সিঁড়ি দিয়ে উঠলাম বন্ধুরা, দেখতে থাকো। সিঁড়ি দিয়ে উঠলাম, ভিতরে কি অন্ধকার লাগছে। দেখো বন্ধুরা, আগের দিনকে তোমাদের দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ পুরো কাজ আমরা কমপ্লিট করে দিয়েছি, পুরো পরিষ্কার। আর এই সাইডে দেখো পুরো অন্ধকার, লাইট নেই বন্ধুরা, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা লাইটটা এখানে নেই, লাইটটা থাকলে আমি পাইপের ভিতরে ঢুকতাম, আমি তোমাদের দেখাতাম। তো লাইটটা নেই বলে আমি তোমাদের দেখাতে পারলাম না, ঠিক আছে। তো এখন যাবো গ্রাউন্ড লোটার ফ্লোরে যাবো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখান থেকে আমাদের মাল পড়ে, দেখছো পুরো ফাঁকা। এখান থেকে যত মাল আমাদের এখানে তলায় ফেলানো হয়। আর কালকে কাজ করেছিলাম, এরকম কিছু কিছু মাল পড়েছে। আর দেখো কত মাল দেখো এখানে পড়ে আছে, দেখো দেখো বন্ধুরা, পুরো প্ল্যাটফর্ম সারা পুরো মাল পড়ে আছে, দেখো দেখছো বন্ধুরা। আমাদের এখানে একটা চুর আছে, সামনে একটা চুর আছে, তোমরা দেখাচ্ছি আমি উপরে গিয়ে।
ওপরে গিয়ে বন্ধু আমি দেখাচ্ছি। আর এইসব মালগুলো যে রাখা রয়েছে দেখো বন্ধুরা, কতটা মাল, এই পাইপ ভিতরে যে কাজ হয়েছে, তো এই মালগুলো দিয়ে আমাদের হলো সব ফেলতে হবে। দেখো কত মাল থোয়া রয়েছে, এই দেখো কালকে এখান থেকে ফেলেছিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ হোল, ওই হোল দিয়ে কালকে মাল ফেলেছি এখানে, এখানে এই মাল ফেলেছিলাম সব। এই দেখো এখানে দেখো লোহা টোয়া পড়ে আছে, ঠিক আছে, সব পড়ে আছে। আর এই মাল নিয়ে আজকে ফেলাবো কোন জায়গায় কত, এই জায়গায় ফেলাবো বন্ধুরা। এই যে হোলটা দেখতে পাচ্ছ, এই হোলে ফেলাবো, ঠিক আছে। আর আমাদের যে ইটের কাজ হচ্ছে, এই দেখো ইট রাখা রয়েছে, দেখো বন্ধু, ইয়ে দামি কিয়া ইট বন্ধু, একটা ইট মিনিমামটা 5 কিলোখানি হবে, এত ভার বন্ধুরা। এই ইট ভারী ভার, ভারী ওয়েট বন্ধুরা, এ বাইরের থেকে আসে এইসব ইট। এই দেখো বন্ধুরা, আমাদের সে চেম্বারের মুখ বলে এটা, এটা হচ্ছে ফায়ারিং হয়, মানে আগুন জ্বলে এটা, ঠিক আছে। আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো ইটের পেটি থোয়া রয়েছে, এই দেখো ইটের পেটি, ইট সব পেক হয়ে আসে সব। এই দেখো বন্ধুরা, এখানে লাইট নেই আর না আমরা দেখাতে পারলাম না। এই দেখো দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, পুরো অন্ধকার বলে আমি দেখাতে পারলাম না তো তোমাদের, পুরো অন্ধকার। ওর ভিতরে সব হলো কাজ বাজ হয়েছে আর এখনও কাজ চলছে, ঠিক আছে বন্ধুরা। এই ছোটোখাটো ভিডিওটা ছিল আমার, যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, অল নোটিফিকেশনে ক্লিক করো। রাখছি, জয় জগন্নাথ। সবাই ভালো থেকো, সবাই শান্তিতে থাকবে, ভগবানের কাছে দোয়া করি সবাই ভালো থাকবেন।